দেখুন, আজকের আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি তীব্র প্রশ্ন রাখতে চাই। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, সম্ভবত আপনারাও আমার মতো বহু বছর ধরে নিয়মিত গীতা হাতে নিয়ে বসেছেন, কিন্তু হাত পাতায় রেখে নিজের হৃদয়ে হাত দিয়ে বলুন তো, আপনার জীবন কি বদলেছে? অফিসের টেনশন, পারিবারিক অশান্তি, সোশ্যাল মিডিয়ার তুলনা, ইএমআই এর চাপ, এই সবের কারণে আমার রাগ, আমার গভীর হতাশা, আমার ভেতরের এক চাপা ভয়, এগুলি আজও কেন ঠিক তেমনই আছে? আমি কেন জীবনের সামান্যতম আঘাতেও ভেঙে পড়ি? আমি কি তবে এত বছর ধরে ভুল পদ্ধতিতে গীতা পড়ছিলাম? আমি কি সেই অমৃতের সন্ধান পেলাম না যা এই গ্রন্থে লুকিয়ে আছে? আরেকটি সত্য কথা আপনাদের চরমভাবে ধাক্কা দেবে। আপনি যে মনে করেন গীতা পাঠ করার জন্য স্নান করা, পরিষ্কার কাপড় পরা বা নির্দিষ্ট দিকে মুখ করে বসা, এই তথাকথিত বাইরের নিয়মগুলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ততটা গুরুত্ব দেননি। তিনি চেয়েছেন শুধু একটি জিনিস, একটি মাত্র আবেগিক বন্ধন, যা সম্পূর্ণ না হলে আপনার সমস্ত আয়োজন বৃথা। যদি সেই একটি জিনিস আপনার না থাকে, তবে প্রতিদিন 18 অধ্যায় শেষ করলেও আপনি মোক্ষ পাবেন না। উল্টে আপনি নিজেই নিজের অজ্ঞতার কারণে গুরুতর পাপ করে বসতে পারেন। আপনার এতদিনের শ্রম, যা আপনার জীবনে শান্তি আনার কথা ছিল, তা আপনাকে আরও দূরে ঠেলে দিতে পারে। এই পাপ কেন হয় সে ব্যাখ্যাও দেব। আজ এই ভিডিওতে 25 বছরের পথ চলার অভিজ্ঞতার আলোয় আমি দেখাবো সেই একটি গভীর গোপন শর্ত কি, যা পূরণ না করলে গীতা আপনার জন্য শুধু একটি কাগজের বই হয়ে থাকবে, এবং জানাবো কেন আপনার জীবনে ফল আসার আগেই শান্তি আসা উচিত। যদি জীবনে সেই আসল প্রশান্তি চান, তাহলে এই 45 সেকেন্ডের পরেও স্ক্রোল করার ভুল করবেন না। আসুন শুরু করি গীতা পাঠের বিজ্ঞান এবং দর্শন। নমস্কার, স্বাগত জানাই আপনাদের সকলের প্রিয় চ্যানেল গীতার আলো। আজ আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু সেই গ্রন্থ যা মানবজাতির জন্য স্বয়ং পরমেশ্বর উচ্চারণ করেছেন, শ্রীমদ্ ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণের স্বরূপ ও অবতার রহস্যের গভীরতা। গীতা বোঝার আগে আমাদের জানতে হবে এই বাণীর প্রবক্তা শ্রীকৃষ্ণ কে। তিনি নিছক একজন চরিত্র নন, তিনি হলেন হিন্দু বিশ্বাস মতে স্বয়ং ঈশ্বর। তিনি যুগে যুগে বিভিন্ন রূপে দুনিয়াতে এসেছেন মানুষের কল্যাণের জন্য, ধর্ম সংস্থাপনের জন্য। উদাহরণ, রামায়ণ যুগে তিনি রাম হয়ে এসেছিলেন, যেখানে তিনি শেখালেন কিভাবে কর্তব্যপরায়ণতা, ডিউটি জীবনের সব কিছুর ঊর্ধ্বে। মহাভারত যুগে তিনি এলেন শ্রীকৃষ্ণের রূপে, যেখানে তিনি শেখালেন কিভাবে জ্ঞান, কর্ম এবং ভক্তি দিয়ে জীবনকে সামলাতে হয়। ভগবান বারবার এই প্রতিশ্রুতি দিয়েছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। এই শ্লোকটি শুধু অনুবাদ নয়, গভীর অর্থ বোঝার চেষ্টা করুন। এটি কেবল বহির্জগতের অধর্ম দূর করার কথা বলছে না, এটি বলছে যখনই আপনার অন্তরের ধর্ম অর্থাৎ বিবেক, প্রেম, সততা ধ্বংস হতে থাকে, তখনই তিনি আপনার হৃদয়ে জ্ঞানের আলো রূপে অবতীর্ণ হন। এই আশ্বাসবাণী আমাদের মনে সাহস যোগায় যে আপনার জীবনের গভীরতম সংকটেও পরম শক্তি আপনার সঙ্গে আছে। গীতা কেন নিত্যপাঠ্যগ্রন্থ? গীতা পাঠ করা হয় কেন? কে কতবার গীতা পাঠ শেষ করেছে সেটা বড় ব্যাপার নয়। আপনি যদি 10 বছরে 100 বার গীতা পড়েন কিন্তু আপনার ব্যবহারে কোনো পরিবর্তন না আসে, তাহলে সেই পাঠ বৃথা। বড় ব্যাপার হলো কে কতটা বুঝে গীতা পাঠ করেছে এবং সেই জ্ঞানকে জীবনে কতটা প্রয়োগ করেছে।
বলা হয়ে থাকে, গীতার একটি শ্লোকের মর্মার্থ যদি কেউ বুঝে থাকে, তাহলে তার জীবনে আমূল পরিবর্তন সাধিত হয়। এই পরিবর্তনটি কিভাবে হয়? বাস্তব ব্যাখ্যা। গীতা আমাদের শেখায় আমরা কে। আমরা কি শুধু এই শরীর? না, আমরা অমর আত্মা। এই জ্ঞান যখন হৃদয়ে গেঁথে যায়, তখন সামান্য আঘাত, অপমান বা ক্ষতি আমাদের আর টলাতে পারে না। গীতা আমাদের স্থিরতা দান করে। জীবনের পথ। গীতা আমাদের শেখায় কিভাবে আমরা জীবনের পথে চলব, কিসের উদ্দেশ্যে আমাদের এই পথ চলা, কিভাবে মোক্ষ লাভ করা সম্ভব। মোক্ষ মানে হিমালয়ে চলে যাওয়া নয়, মোক্ষ মানে এই সংসারে থেকেও বন্ধনহীনভাবে বেঁচে থাকা। আমার ব্যক্তিগত উপলব্ধির গভীরতা। আমি আমার অভিজ্ঞতা থেকে বলতে চাই, যতদিন যাবৎ গীতা পাঠ শুরু করেছি, একটু অন্যরকম উপলব্ধি করতে শুরু করেছি। আমার ভেতরের রাগ, ক্ষোভ এবং উদ্বেগ কমতে শুরু করেছে। আমি শুধু মানুষের প্রতি নয়, পশু পাখি থেকে শুরু করে সকল সৃষ্টির প্রতি একরকম মায়া বা প্রেম অনুভব করতে শুরু করেছি। শ্রীমদ্ ভগবদ্গীতা শুধু পাঠ করলেই হয় না, তাকে উপলব্ধি করতে হয়, হৃদয়ের গভীরে প্রবেশ করাতে হয়। যতই উপলব্ধি হবে, ততই জ্ঞানের আলো আসবে, আর জ্ঞানের সাথে আসবে মনের সেই দুর্লভ প্রশান্তি। গীতা আমাদের পথ চলতে শেখায়, তাই তিনি মাতৃস্বরূপা। গীতা কেন সর্বজনীন? যেটা সবথেকে ভালো লাগে, এই বইটি শুধুমাত্র হিন্দু ধর্মের জন্য লেখা নয়, এটি সমগ্র মানব জাতির কথা বলে। যে কোনো ধর্মের, যে কোনো মতবাদের মানুষ এই গ্রন্থটি পাঠ করে উপকৃত হতে পারে। কারণ মানব মনের সমস্যা, দুঃখ, শোক, মৃত্যু ভয় বিশ্বব্যাপী এক ও অভিন্ন। গীতা সেই চিরন্তন সমস্যার চিরন্তন সমাধান দেয়। আমরা অনেকেই একটি চরম ভুল করি। গীতা পাঠ করা এবং গীতা পড়া, এই দুটির মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। এই পার্থক্য না বোঝার কারণেই বহু মানুষ গীতা থেকে পূর্ণ ফল পান না। পাঠ এবং পড়ার সঠিক বিশ্লেষণ। পড়া, অধ্যয়ন, এটি হলো বুদ্ধির কাজ। যখন আমরা জ্ঞান অর্জনের জন্য যে কোনো সময়ে যে কোনোভাবে গীতার অনুবাদ বা সারমর্ম পড়ি, এখানে উদ্দেশ্য জ্ঞান আহরণ। পাঠ, শাস্ত্রীয় নিয়ম, এটি হলো হৃদয়ের কাজ, যা ভক্তির সঙ্গে যুক্ত। এটি শাস্ত্র নির্দেশিত নিয়ম মেনে মন্ত্র ও পদ্ধতি অনুসারে শুদ্ধ বস্ত্র পরিধান করে পাঠ করা। এখানে উদ্দেশ্য হল ভগবানের সঙ্গে ঐশ্বরিক সংযোগ স্থাপন করা। অন্যান্য গ্রন্থের মতোই ভগবদ্গীতাও পড়ার থেকে হৃদয়ঙ্গম করা এবং আত্মস্থ করার দাম অনেক বেশি। আপনি কত তাড়াতাড়ি গীতা শেষ করলেন, তার চেয়ে বেশি জরুরি হল সেই জ্ঞান আপনার চেতনায় কতটা প্রভাব ফেলল। গীতা ভুলভাবে পড়লে কেন পাপ হতে পারে? এইখানে আসে সেই কঠিন সত্য। যদি আপনি শুধু লোক দেখানোর জন্য বা ফল পাওয়ার লোভে আনুষ্ঠানিক নিয়ম মেনে প্রতিদিন গীতা পাঠ করেন, কিন্তু আপনার মন থাকে অন্যদিকে, যেমন আমি গীতা পাঠ শেষ করে ফেসবুক চেক করব, তখন এই পাঠ পুণ্য না এনে উল্টে পাপ আনতে পারে। কারণ গীতা হল পবিত্রতম জ্ঞান। আপনি যখন কোনো পবিত্র জ্ঞানকে মনোযোগ ছাড়া শুধু অভ্যাসের বশে যান্ত্রিকভাবে উচ্চারণ করেন, তখন আপনি সেই জ্ঞানের প্রতি চরম অশ্রদ্ধা প্রদর্শন করেন।
এই অশ্রদ্ধা বা মনোযোগের অভাবই আধ্যাত্মিক পথে বাধা সৃষ্টি করে, যাকে এক ধরনের পাপ বলা যেতে পারে। অজ্ঞতা ও সংশয় দূরীকরণ। অনেকের মনে প্রশ্ন আসে, আমি তো লেখাপড়া জানি না বা সংস্কৃত উচ্চারণ করতে পারি না, আমি তো শুধু বাংলার সরলার্থগুলি পড়তে চাই। কিন্তু এখানে আপনাকে জানাই যে গীতা পাঠ করতে যা প্রয়োজন হয় তা হলো সেই গোপন শর্ত, আপনার মনের একাগ্রতা, আত্মসমর্পণের ভাব এবং গীতা জ্ঞান আহরণ করার সদিচ্ছা ও ভক্তি। এই ভক্তির শক্তিই সবথেকে বড়। আসুন, এই ভক্তির শক্তি বোঝাতে চৈতন্য মহাপ্রভুর একটি ছোট্ট ঘটনাটিকে আমরা হৃদয়ের গভীরে নিয়ে যাই। এই উপাখ্যানটি প্রমাণ করে নিয়ম নয়, ভক্তিই হল গীতা পাঠের বিজ্ঞান। শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশে এক ভক্ত প্রতিদিন আশ্রমে আগত ভক্তবৃন্দকে গীতা পাঠ করে তার ব্যাখ্যা শোনাতেন, কিন্তু তিনি শুদ্ধভাবে গীতার শ্লোক উচ্চারণ করতে পারতেন না, এমনকি মাঝে মাঝে ভুল ব্যাখ্যাও করতেন। তিনি সংস্কৃত ব্যাকরণ বা ছন্দ বোঝেন না। কিন্তু আশ্চর্যের বিষয়, যতক্ষণ তিনি গীতার আলোচনা করতেন, অন্যমনস্ক ভাবের ঘোরে তার চোখ থেকে ক্রমাগত জল পড়ত। নালিশ। এই দৃশ্য দেখে অপর এক পরশ্রীকাতর ভক্ত চৈতন্য মহাপ্রভুর কাছে নালিশ করলেন, প্রভু, এই ভক্ত মহাপাষণ্ড, সে ভুল মন্ত্র বলে আর ভণ্ডামি করে কাঁদে। মহাপ্রভু সেই ভক্তকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি যে গীতা পাঠ করে ভক্তদের ব্যাখ্যা শোনাও, তার অর্থ কি তুমি নিজে বুঝতে পারো? সবিনয় সেই ভক্ত বললেন, না প্রভু, আমি সংস্কৃত বুঝি না। মহাপ্রভু আবার জিজ্ঞাসা করলেন, তাহলে তুমি কাঁদো কেন? ভক্তের উত্তর ও প্রেমের সংজ্ঞা। ভক্তের উত্তরটি ছিল সকল নিয়ম, সকল আনুষ্ঠানিকতার ঊর্ধ্বে। তিনি বললেন, প্রভু, যখন আমি অর্জুন উবাচ বলি, তখন আমি যেন একটি দৃশ্য দেখি, কুরুক্ষেত্রের ময়দানে রথের উপর হতাশায় ভেঙে পড়া অর্জুন, যিনি জীবনযুদ্ধে সব হারিয়েছেন। অর্থাৎ আমি অর্জুনের মানসিক যন্ত্রণার সঙ্গে একাত্ম হই। আর যখন আমি শ্রী ভগবান উবাচ উচ্চারণ করি, তখন আমি স্বয়ং ভগবানকে তার হাসি মুখে দেখি, যিনি তার বন্ধুকে পথ দেখাচ্ছেন। তাদের কথোপকথন বুঝতে না পারলেও এই নয়নাভিরাম দৃশ্যে আমি অনুভব করি আমার ঈশ্বর কত সহজে নিজের সর্বোচ্চ জ্ঞান বিলিয়ে দিচ্ছেন শুধুমাত্র বন্ধুকে বাঁচাতে। এই প্রেম দেখে আমি আত্মহারা হয়ে কাঁদি। বাস্তব জীবনের সংযোগ। এই হল সেই গোপন শর্ত। ভগবান আপনার উচ্চারণ দেখেন না, তিনি দেখেন আপনি তাকে আপনার কতটা কাছে অনুভব করছেন। আমরা যখন কোনো প্রিয়জনের লেখা চিঠি পড়ি, আমরা কি ব্যাকরণ দেখি? না, আমরা সেই শব্দের ভেতরের ভালোবাসাটা খুঁজি। গীতাও তাই। আপনি ভুল মন্ত্র বলুন বা শুদ্ধ মন্ত্র, আপনার অন্তরের গভীরতা যদি থাকে তবে ভগবান আপনার প্রতি প্রসন্ন হন। এই ভক্তির মূল্য যে কত বেশি তা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলেছেন, ইদম পরমম গুহ্যম মদ্ভক্তেষ্বভিধাস্যতি ভক্তিম ময়ি পরাম কৃত্বা মামে বৈশ্যতি অসংশয়ঃ। অর্থাৎ এই প্রেমই হল পরম ভক্তি। এই ভক্তি লাভ করে নিঃসংশয় ভগবানের ধামে ফিরে আসা যায়। অন্তরের গভীরতা সহ যিনি গীতা পাঠ করেন তার মুক্তিতে কোনো সন্দেহই থাকে না। এখন আমরা সেই নিয়মাবলী নিয়ে আলোচনা করব যা আপনার ভক্তিকে আরও সংগঠিত এবং শক্তিশালী করবে। পরম পিতা আনুষ্ঠানিকতা নয়, মনের ভক্তি চান ঠিকই, কিন্তু এই নিয়মগুলি আপনার মনকে একাগ্র করার বৈজ্ঞানিক উপায়। শরীরের মন্দির পরিষ্কার করা। ১. পবিত্র স্থান ও মন। গীতা পাঠের জন্য পবিত্র মন ও পরিষ্কার বস্ত্র পরিধান করে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। বাস্তব ব্যাখ্যা। পূর্ব বা উত্তর দিকে বসার কারণ হল এই দিকগুলি আধ্যাত্মিক শক্তি প্রবাহের জন্য আদর্শ। পরিচ্ছন্নতা আপনার মনকে প্রস্তুত করে যেন আপনি একজন গুরুত্বপূর্ণ অতিথির সঙ্গে কথা বলতে চলেছেন। ২. তিলক ধারণের গভীর অর্থ। তিলক ধারণ করা হয় কেন? এটি শুধু চিহ্ন নয়, আমাদের শরীর হল মন্দির। এই শরীরের ১২টি স্থানে ১২ জন দেবতা বাস করেন। বাস্তব ব্যাখ্যা। তিলক ধারণের মাধ্যমে আমরা ঘোষণা করি, আমার এই শরীর, এই ইন্দ্রিয়গুলি এখন ভগবানের সেবার জন্য প্রস্তুত। এটি বাহ্যিক শুচিতার চেয়েও বড় মনের শুচিতা আনে। বিশেষত কপালে তিলক ধারণে আত্মা পরিশুদ্ধ হয়। গুরুত্বপূর্ণ ধাপ, প্রণাম ও মঙ্গলাচরণ। ৩. গুরু ও পিতামাতার স্মরণ। প্রথমেই গুরুদেবকে স্মরণ করুন। গুরুকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বলা হয়, কারণ গুরুই অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞান দান করেন। এরপর পিতামাতাকে প্রণাম করুন, কারণ তারাই আপনার জাগতিক ঈশ্বর। গুরু প্রণাম মন্ত্র। দীর্ঘ মন্ত্রটি উচ্চারণ করুন এবং ব্যাখ্যা দিন। এর অর্থ জ্ঞানের আলো দিয়ে অজ্ঞানতা দূর করা। ৪. রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকায় প্রণাম মন্ত্র পাঠ করবেন। কৃষ্ণ হলেন পরম পুরুষ, রাধিকা হলেন তার পরাশক্তি, হ্লাদিনী শক্তি বা প্রেম শক্তি। এই দুজনকে একসঙ্গে প্রণাম করে আপনি প্রেম ও জ্ঞানের পথে প্রবেশ করেন। ৫. গীতা মালা মন্ত্র সংকল্প। এই মন্ত্রটি হল আপনার সংকল্প বীজ। এই মন্ত্রের বীজ অংশটি আপনার হৃদয়ে গীতার জ্ঞানকে জন্ম দেবে। শক্তি, শক্তি অংশটি আপনাকে এই পথে চলার শক্তি দেবে। কিলক, এই কিলক অংশটি হল সেই মন্ত্র যা আপনার মনকে অন্যদিকে বিক্ষিপ্ত হওয়া থেকে আটকে রাখে। ৬. মঙ্গলাচরণ বা ধ্যান। এটি হল গীতা পাঠের প্রবেশদ্বার। এটি পাঠ করার মাধ্যমে আপনি মহর্ষি বেদব্যাস, শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সেই কথোপকথনের ঐশ্বরিক তরঙ্গ বা ভাইব্রেশনের সঙ্গে নিজেকে যুক্ত করেন। ৭. শ্লোক পাঠ ও সরলার্থ। সংস্কৃত শ্লোকগুলি উচ্চারণ করুন এবং অবশ্যই সরলার্থ পাঠ করুন। বাস্তব টিপস, শুধু সংস্কৃত নয়, তার পরের সরলার্থটি মন দিয়ে পড়ুন। মনে করুন অর্জুন নন, আপনাকে উদ্দেশ্য করেই ভগবান কথাগুলো বলছেন।
৮. পাঠ সমাপ্তি ফলশ্রুতি। পাঠ শেষ করে বলুন ওম তৎসৎ ইতি সমাপ্তম। এই মন্ত্র উচ্চারণ করে আপনি ঘোষণা করেন যে এই পাঠটি ভগবানের উদ্দেশ্যে নিবেদিত হল। ৯. ক্ষমা ভিক্ষা। পরম পুরুষ শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা ভিক্ষা করুন, কারণ আমরা ত্রুটিপূর্ণ জীব।
আমাদের উচ্চারণ, মন বা ধ্যানে ভুল হতেই পারে। ক্ষমা চাওয়ার অর্থ হল আমাদের অহংকার ত্যাগ করে বিনয়ী হওয়া। 10. শান্তি মন্ত্র। অন্তিম ধাপে শান্তি মন্ত্র উচ্চারণ করুন, সর্বে সুখিনা ভবন্তু, ওম শান্তি। এই মন্ত্রের মাধ্যমে শুধু নিজের জন্য নয়, জগতের সকলের জন্য শান্তি প্রার্থনা করা হয়। এই সার্বজনীনতাই গীতার শিক্ষা। এখন আসল কথায় আসি। প্রতিদিন অন্তর থেকে গীতা পাঠ করলে আপনার জীবনে কি পরিবর্তন আসবে? এই পরিবর্তনগুলিকে আমি শুধু পুণ্য বলবো না, বলবো জীবনের রূপান্তর। প্রথম অধ্যায়, মন পবিত্র হয়। জীবনের বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার ভিতরের দ্বন্দ্ব বা বিষাদ চিহ্নিত করা যায়। তৃতীয় অধ্যায়, সর্বপাপ দূর হয়। ফলের আশা না করে শুধু কর্তব্য বা জব করে যান, ফলে কাজ শেষ হলে মানসিক চাপ থাকে না। ষষ্ঠ অধ্যায়, মন্দ ভাগ্য বিনাশ হয়। মনের অস্থিরতা দূর হয়, ফলে বাজে সিদ্ধান্ত নেওয়া থেকে আপনি বিরত থাকেন। একাদশ অধ্যায়, ব্রহ্মজ্ঞান লাভ হয়। আপনি বুঝতে পারেন এই জগৎ এক বিশাল শক্তির অংশ। আপনার একাকিত্ব দূর হয়। দ্বাদশ অধ্যায়, বিশুদ্ধ ভক্তি জন্মায়। ক্ষুদ্র বিষয় নিয়ে হতাশা দূর হয়, কারণ আপনার লক্ষ্য আরও বড় ভালোবাসা। অষ্টাদশ অধ্যায়, জ্ঞান রূপ অগ্নি দ্বারা পাপ দূর হয়। আপনার অহংকার ও অজ্ঞতা দূর হয়, ফলে আপনি মোক্ষ বা চরম শান্তি লাভ করেন। শ্রী শ্রী গীতার 18টি গুহ নাম মাহাত্ম্য। গীতার প্রতিটি নামই আপনার জীবনের একটি সমস্যার সমাধান। 1. গঙ্গা। যেমন গঙ্গা পাপ ধুয়ে দেয়, গীতা তেমনি মনের মলিনতা দূর করে। 6. পতিব্রতা। গীতা আমাদের শেখায় শুধুমাত্র ভগবানের প্রতি বিশ্বস্ত থাকতে। 8. ব্রহ্মবিদ্যা। এই বিদ্যা আমাদের ব্রহ্ম অর্থাৎ পরম সত্য সম্পর্কে জ্ঞান দেয়। 13. ভবগ্নি। ভব সংসার মায়াকে যে ঘ্নি ধ্বংস করে, গীতা হল সেই আগুন যা আমাদের পার্থিব আসক্তি পুড়িয়ে দেয়। 14. ভ্রান্তি নাশিনী। আমাদের জীবনের ভুল ধারণা, ভুল পথে চলা এসব দূর করে সঠিক পথ দেখায়। 17. তত্ত্বার্থ। সকল শাস্ত্রের সার নির্যাস এই গীতাতে সরলভাবে দেওয়া আছে। 18. জ্ঞান ও মঞ্জুরি। মানব জীবনের জন্য প্রয়োজনীয় সকল জ্ঞান এই গ্রন্থটিতে একসঙ্গে ফুলের মঞ্জুরির মতো সাজানো আছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আমি আশা করি আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনারা গীতা পাঠের সেই গোপন চাবিকাঠিটি খুঁজে পেলেন। বাস্তবতা হল, আপনার গীতা পাঠের সফলতা নির্ভর করে না আপনি কতটা শুদ্ধ উচ্চারণ করলেন, বরং নির্ভর করে আপনি শ্লোকটি পড়ার সময় কত গভীর মনোযোগে ভগবানকে স্মরণ করলেন। আপনি যদি গীতার জ্ঞানকে নিজের জীবনের কুরুক্ষেত্রে প্রয়োগ না করেন, তবে তা শুধু একটি শুকনো তথ্য হয়ে থাকবে। চূড়ান্ত কথা, গীতা পাঠের নিয়ম, আনুষ্ঠানিকতা সবই থাকুক, কিন্তু সবার আগে থাকুক আপনার আন্তরিক ভক্তি এবং আত্মসমর্পণ। নিজের মনকে একাগ্র করুন। যখনই পড়ুন, অনুভব করুন শ্রীকৃষ্ণ আপনারই সারথি। যদি এই ভিডিওটি আপনার হৃদয়ে সামান্যতম স্পর্শও করে থাকে, যদি মনে হয় এটি আপনার জীবন বদলাতে পারে, তবে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে আপনার শ্রদ্ধা জানান এবং আমাদের এই চ্যানেল গীতার আলোকে সাবস্ক্রাইব করে এই গীতার ধারাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার জীবনের কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ আপনার সারথি হন। জয় শ্রীকৃষ্ণ।